নমস্কার বন্ধুরা, বাংলা স্টোরি হাবে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমরা আলোচনা করব মঙ্গলবার হনুমানজীর ব্রত পালনের মাহাত্ম্য, এই ব্রত পালনের নিয়ম বা পূজাবিধি এবং মঙ্গলবার হনুমানজীর ব্রত কথা নিয়ে। আপনারা সকলেই জানেন হনুমান চালিসায় বলা হয়েছে, সত্য, ত্রেতা, দ্বাপর এবং কলিযুগেও হনুমানজীর প্রতাপ বর্তমান রয়েছে। নিষ্ঠা ও ভক্তি সহকারে তাকে ডাকলে তাকে সর্বদা পাওয়া যায়। তিনি যে কোনো সংকট থেকে আমাদের রক্ষা করেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে যে ব্যক্তি মঙ্গলবার হনুমানজীর ব্রত রাখেন তার কুণ্ডলিতে সকল গ্রহ শান্ত থাকে, অর্থাৎ সেই ব্যক্তি সকল গ্রহ পীড়া থেকে মুক্তি পান, সকল নেতিবাচক শক্তি দূর হয়ে যায়, ভূতপ্রেতে বা কালা জাদুর কোনো প্রভাব তার বা তার পরিবারের কারো উপরে পড়ে না। সংসারে সুখ সমৃদ্ধি ও ধন দৌলতের প্রাপ্তি হয়। সন্তান প্রাপ্তির জন্য এই ব্রত অত্যন্ত ফলদায়ক। ভবিষ্যতে আগত যে কোনো সংকট থেকে রক্ষা পান এই ব্রত পালনকারীরা। এই ব্রত পালনকারীর সকল মনস্কামনা পূর্ণ হয়। এই ব্রত পালনকারীর উপর বজরংবলীর বিশেষ কৃপা দৃষ্টি সারা বছর বজায় থাকে। মঙ্গলবার ব্রত পালনের নিয়ম বা পূজাবিধি। মঙ্গলবার হনুমানজীর ব্রত টানা 21টি মঙ্গলবার করতে হয়। মঙ্গলবার ভোরে যদি সম্ভব হয় ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। লাল রঙের বস্ত্র পরিধান করলে সবচেয়ে ভালো ফল পাওয়া যায়। স্নান সেরে আপনি বাড়ির ঈশান কোণে অর্থাৎ উত্তর পূর্ব কোণে হনুমানজির ছবি বা মূর্তি উঁচু কোনো আসনে লাল কাপড়ের উপর স্থাপন করে রামচন্দ্রের নাম নিয়ে তারপর কিছুক্ষণ হনুমানজির ধ্যান করুন এবং আপনি মঙ্গলবার ব্রত পালনের সংকল্প গ্রহণ করুন। এইবার হনুমানজিকে সিঁদুর অর্পণ করুন এবং তার সামনে চামেলি তেলের প্রদীপ জ্বালান। সঙ্গে হনুমানজিকে সাধ্যমতো ভোগ নিবেদন করুন। ভোগে কিন্তু তুলসী পাতা দিতে ভুলবেন না। তুলসী পাতা ছাড়া কিন্তু হনুমানজির ভোগ অসম্পূর্ণ। এরপর হনুমানজিকে ফুল অর্পণ করুন এবং ধূপ ও প্রদীপ দেখান এবং প্রভুকে আপনার মনস্কামনা জানান। এরপর ফুল হাতে মঙ্গলবার ব্রত কথা পাঠ করুন বা শ্রবণ করুন। তারপর হনুমান চালিসা এবং সুন্দরকাণ্ড পাঠ করুন। সুন্দরকাণ্ড পাঠ সম্পূর্ণ সম্ভব না হলে প্রতি মঙ্গলবার কিছুটা করে অংশ পাঠ করুন। এরপর শ্রীরামের উদ্দেশ্যে ও বজরংবলীকে প্রণাম জানিয়ে উঠে আপনার নিবেদন করা প্রসাদ সকলের মধ্যে বিতরণ করুন। ওই দিন সন্ধ্যাবেলা হনুমান মন্দিরে গিয়ে চামেলি তেলের প্রদীপ জ্বালান এবং হনুমান চালিসা পাঠ করবেন। মঙ্গলবার ব্রত পালনে আপনাকে কিছুটা বিধিনিষেধ মেনে চলতে হবে। যেমন ওই দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। যদি সম্ভব হয় ওই দিন একবার আহার গ্রহণ করবেন এবং সারাদিন ফলমূল গ্রহণ করতে পারেন। ওই দিন কিন্তু কোনো প্রকার নেশাজাতীয় দ্রব্য সেবন করবেন না। নিজের আচার বিচার শুদ্ধ রাখবেন। ওই দিন কারোর সাথে কোনো রকম খারাপ ব্যবহার করবেন না বা খারাপ কথা বলবেন না। আপনার সাধ্যমতো ওই দিন দান ধ্যান করুন। এইভাবে 21টি মঙ্গলবার ব্রত পালন করবার পর 22তম মঙ্গলবার বিধি মেনে হনুমানজির পূজা করুন। শুরু করছি মঙ্গলবার হনুমানজির ব্রত কথা।
কোনো এক সময় এক দরিদ্র ব্রাহ্মণ দম্পতি এক বনে বাস করতেন। তাদের মধ্যে একে অপরের প্রতি ভালোবাসা ছিল, কিন্তু তাদের কোনো সন্তান না থাকার কারণে তাদের মধ্যে সন্তানহীনতার এক দুঃখ ছিল। ব্রাহ্মণ প্রতি মঙ্গলবার বনে গিয়ে হনুমানজীর পূজা করতেন এবং সন্তান প্রাপ্তির প্রার্থনা করতেন। ব্রাহ্মণ পত্নীও হনুমানজীর অনেক বড় ভক্ত ছিলেন এবং মঙ্গলবার করে তার পূজা করতেন। তিনি প্রতি মঙ্গলবার হনুমানজীকে ভোগ নিবেদন করে তবেই আহার গ্রহণ করতেন। এক মঙ্গলবার কোনো কারণে তিনি হনুমানজীকে ভোগ নিবেদন করতে পারলেন না। তিনি অত্যন্ত দুঃখিত হলেন এবং সংকল্প গ্রহণ করলেন যে আগামী মঙ্গলবার হনুমানজীকে ভোগ নিবেদন করে তবেই তিনি আহার গ্রহণ করবেন। তিনি তার সংকল্প মতো আগামী 6 দিন উপবাস ছিলেন, কিন্তু আগামী মঙ্গলবার তিনি হনুমানজীর পূজা করার সময় অজ্ঞান হয়ে পড়লেন। ব্রাহ্মণ পত্নীর নিষ্ঠা দেখে হনুমানজী প্রসন্ন হয়ে তার সামনে প্রকট হলেন এবং আশীর্বাদ স্বরূপ তাকে এক সন্তান প্রদান করলেন। ব্রাহ্মণী অত্যন্ত খুশি হলেন এবং সেই সন্তানের নাম রাখলেন মঙ্গল। কিছু সময় পরে ব্রাহ্মণ ঘরে এলেন এবং ঘরে বাচ্চার আওয়াজ শুনে আশ্চর্য হয়ে ব্রাহ্মণীকে বাচ্চা সম্বন্ধে জিজ্ঞেস করলেন। ব্রাহ্মণী সব কিছু খুলে বললেন, কিন্তু ব্রাহ্মণ তার কথা বিন্দুমাত্র বিশ্বাস করলেন না। ব্রাহ্মণের সন্তানের প্রতি ঘৃণা জন্মাতে থাকলো ধীরে ধীরে। একবার ব্রাহ্মণ পত্নী একদিন যখন ঘরে ছিলেন না, তখন ব্রাহ্মণ পুত্র মঙ্গলকে কুয়োতে ফেলে দিলেন। ব্রাহ্মণ পত্নী বাড়ি ফিরে মঙ্গল কোথায় জানতে চাইলেন ব্রাহ্মণের কাছে। ব্রাহ্মণ কিছু বলার আগেই মঙ্গল মুচকি হাসতে হাসতে সেখানে এসে উপস্থিত হলে ব্রাহ্মণ আশ্চর্য হয়ে যায়। ব্রাহ্মণ ভাবতে থাকে, যে বাচ্চাকে আমি নিজে হাতে কুয়োতে ফেলে দিলাম সে জীবিত হয়ে উঠে এলো কি করে? রাতে স্বপ্নে হনুমানজি ব্রাহ্মণকে দর্শন দিয়ে বললেন, এই সন্তান তোর। আমি ব্রাহ্মণীর আমার প্রতি নিষ্ঠা ও ভক্তিতে প্রসন্ন হয়ে তাকে আশীর্বাদ স্বরূপ দিয়েছি। এরপর থেকে ওই ব্রাহ্মণ দম্পতি প্রতি মঙ্গলবার হনুমানজীর ব্রত পালন করতে লাগলেন। মঙ্গলবারে হনুমানজীর ব্রত কথা এখানেই সমাপ্ত। জয় বজরংবলী।